আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে উত্তর কামারচর এসেছি, তো কিছু যাত্রী নিয়ে এসেছি আমরা এই জায়গায়। তো মিতালি বাজারে নামাই দিলাম যাত্রীগুলো। তো দর্শক, আজকে আমি সারাদিনে কত টাকা ইনকাম করেছি এবং কত টাকা ভাড়া মারছি আমার অটো গাড়ি দিয়ে। আমার একটি অটো গাড়ি আছে, ওই যে দেখতেই পারতেছেন অটো গাড়িটি। তো আমি আজকে আপনাদের দেখাবো আজকে সারাদিনে কত টাকা ইনকাম করিলাম আমার অটো গাড়ি দিয়ে। তো দর্শক, বেশি কথা কব না, চলেন আগে আমার যে জায়গায় আমি টাকাটা থুই সেই জায়গাটায় আপনাদের দেখাই। তো চলেন। তো প্রিয় দর্শক, এই যে আমার দেখতে পারতেছেন এটা আমার অটো গাড়ি। এই যে এটা একটা কিন্তু নাম আছে, এটার নাম হলো বরাক গাড়ি কন, আবার কেউ আবার অটো গাড়ি কন, কেউ আবার মিশু গাড়ি কন। তো এটার নাম হলো অটো গাড়ি, ঠিক আছে, ব্যাটারির সাহায্যে চলে। তো দর্শক, ইতিমধ্যে আমার গাড়ির ধারে তো দেখতেই পারতেছেন আমাকে। আজকে আমি দেখাবো এবং টাকাটি গুনে আপনাদের যে আমি আজকে সারাদিনে কত টাকা ইনকাম করিলাম আমার অটো গাড়ি দিয়ে। তো চলেন আপনাদের দেখাই কত টাকা ইনকাম করছি আজকে সারাদিনে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন টাকাটি কিন্তু আমার ঝুড়ি মতনই বাই করতেছি। এই যে দেখেন, এই যে টাকা কিন্তু এনথন বাই করতেছি। আবার কবেন যে বাসা থেকে নিয়ে এসেছি, আসলে কিন্তু বাসা থেকে টাকাটি আনি নাই, এখানে খুচরা টাকা সব, ঠিক আছে। তো দর্শক, টাকাটি কোনে থোয়া যায়, একটা ভালো একটা জায়গায় কি কোন থোয়া লাগবো। তো টাকাটি আমি এখানে থুবো, আমার গাড়ির মধ্যে থুবো, যেহেতু আমার গাড়ি দেওয়া টাকাটি আমি কামাই করছি। তো চলেন টাকাটি আস্তে আস্তে গোনা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু দর্শক 100টার নোট, 100 আসে থিয়া দেই কি কন, 100। এই যে একটা 100টার নোট, তাহলে 200, 200, আর এখানে 50, 250, 250, এই একটা 300, এই একটা 350, এই একটা 400। দর্শক 400 কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন 400 কিন্তু হয়ে গেছে, 400, এই একটা 450, আর এই যে একটা দেখতে পারতেছেন 450, আর এই যে এখানে হলো 50, তো 500। তো দর্শক 500 কিন্তু হয়ে গেছে দেখেন। আর এখানে হলো 50, 550। ও দর্শক আজকে মেলা টাকা কামাই করছি, 550, আর এখানে হলো 40। তো দর্শক হাতের মধ্যে চারটা 10টার নোট, এই যে 1 2 3 4। তো 590 টাকা ভাড়া মারলাম আজকে সারাদিনে আমার অটো গাড়ি দিয়ে। এই অটো গাড়ি দিয়ে কামাই করলাম আজকে সারাদিনে 590 টাকা ভাড়া মারছি আপনাদের দোয়ায় আশীর্বাদে। তো দর্শক আজকে আমার অনেক ভাল লাগতেছে, কারণ আজকে মেলাটা ইনকাম করেছি। কারণ এই বাংলাদেশে থাইকা আমি একজন কৃষক, কৃষক কিন্তু ধরো গেলে কৃষকই মনে করেন। আজকে আমার অটো গাড়িটা দিয়ে আমি 590 টাকা ইনকাম করিলাম।
তো আমার যারা মনে করেন এই যে দেশ গ্রামে যারা থাকেন, বেকার যারা আছেন, তারা অবশ্যই এই যে এগুলো একটা অটো গাড়ি বান দিবেন। অটো গাড়ি বান দেয়া মনে করেন সারাদিনে ইনকাম করতে পারবেন। আল্লাহ দিলি 500, 600, 1000, 1200, 1500 এমনি কামাই করতে পারবেন। আমারটা কিন্তু এটা পানি ব্যাটারি, ঠিক আছে? তো দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা like, comment, share করবেন। আর দর্শক, যারা ফেসবুক প্রোফাইলতে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলা নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।